ওয়াল স্ট্রিট জার্নালের মতে, ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ইসরায়েলকে আরও $1 বিলিয়ন নতুন অস্ত্র প্যাকেজ অনুমোদনের জন্য কংগ্রেসকে চাপ দিচ্ছে। এই চুক্তিতে $700 মিলিয়ন 4700টিরও বেশি 1 টনের বোমা এবং $300 মিলিয়ন সাঁজোয়া বুলডোজার অন্তর্ভুক্ত রয়েছে, যা মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে যে বার্ষিক সামরিক সহায়তা প্রদান করে তার মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। 2025 সালের 4 ফেব্রুয়ারি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ট্রাম্পের সাথে বৈঠকের সময় এই ঘোষণা আসে। এছাড়াও ইসরায়েলি নেতা বোমা, ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য গোলাবারুদ সহ অতিরিক্ত $8 বিলিয়ন মার্কিন অস্ত্র সহায়তার জন্য কথা বলবেন বলে আশা করা হচ্ছে। ইসরায়েলের রাফায় হামলার আগে প্রাক্তন মার্কিন রাষ্ট্রপতি বাইডেন ইসরায়েলের যে 2000 বোমার চালান স্থগিত করেছিল, তা নতুন মার্কিন প্রেসিডেন্ট trump 26শে জানুয়ারি সেই স্থগিতাদেশ তুলে নিয়েছেন, যা ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু স্বাগত জানিয়েছেন।
Thank you, President Trump, for keeping your promise to give Israel the tools it needs to defend to give Israel the tools it needs to defend itself.
ইসরায়েলকে আত্মরক্ষার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম দেওয়ার প্রতিশ্রুতি রাখার জন্য রাষ্ট্রপতি ট্রাম্পকে ধন্যবাদ। ফিলিস্তিনের গাজা এবং লেবাননে ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘন অব্যাহত রাখায় মার্কিন কংগ্রেস সদস্যদের মধ্যে অস্ত্র বিক্রি নিয়ে আলোচনা চলছে, কারণ গাজায় ফিলিস্তিনিদের গণহত্যা যুদ্ধে ইসরায়েলের মার্কিন অস্ত্র ব্যবহার করা হয়েছিল, যেখানে 47,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে এবং অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের ঘরবাড়ি অবৈধভাবে ধ্বংস করার জন্য তারা মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থায়নের বুলডোজার ব্যবহার করছে। কংগ্রেস তেল আবিবকে আরও $1 বিলিয়ন সামরিক সহায়তা পাঠানোর বিষয়েও আলোচনা করছে, কারণ 2023 সালের অক্টোবর থেকে মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ইসরায়েলকে $25 বিলিয়নেরও বেশি মূল্যের অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ করেছে। এদিকে এক সাংবাদিকের গাজায় যুদ্ধবিরতি এবং ইসরায়েলি বন্দীদের মুক্তির জন্য কার অবদান বেশি এই প্রশ্নের জবাবে Netanyahu Donald ট্রাম্পের ব্যাপক প্রশংসা করেছেন।
Netanyahu, we've heard Joe Biden and Donald Trump take credit for the hostage and ceasefire deal. Who do you think deserves more credit?
I think President Trump added great force and powerful leadership to this effort. I appreciate it. He sent a very good emissary. He's helped it along. And I'll just tell you, I'm happy that they're here. And I'm sure the president is happy that they're here. And I would think that's about enough.
Mr. Prime Minister.